আজকে আমার আলোচনার বিষয় অতিরিক্ত হস্ত মৈথনে অল্প যৌন দুর্বলতা দেশের এবং প্রবাসের ভাই প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারমিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক রুগী যখন চিকিৎসা আসে অর্থাৎ যৌন অক্ষমতা রুগী তো এসে প্রথমেই তাদের একটা অভিযোগ থাকে যে আমরা অতীতে অতিরিক্ত হস্ত করেছি এই হস্ত কারণেই যৌন দুর্বলতা হচ্ছে অর্থাৎ প্রত্যেকটা যৌন অক্ষমতা রুগীদের একই অভিযোগ থাকে তাদের সবারই ধারণা যে হস্ত কারণে যৌন দুর্বলতা আসছে তো এইটা শুধু যে অল্প বয়সের ছেলে পেলেই বলে এটা না এখন অল্প বয়সের ছেলেদের সাধারণত যৌবন যখন শুরু হয় তখন থেকে সংবদোষে হোক যে কারণে হোক পারিবারিক গাইডের অভাবে হোক তারা এই এই পথে চলে আসে অর্থাৎ হস্ত একটা নেশায় পরিণত হয়ে যায় আবার মধ্য যারা তারাও কিন্তু বলে যে তারা অলরেডি হস্তমতন ছেড়ে দিচ্ছে ব্যবসা বাণিজ্যে চাকরি করছে বিয়ে করছে তাও তারা বলে থাকে যে অতীতের ছোট সময় অত্যন্ত হস্তমর্থন করেছি যে কারণে আমাদের এই যৌন দুর্বলতা আসছে আবার কেউ বলে থাকে যে আমরা ওয়াইফ ছাড়া দেশের বাইরে আছি অথবা বাংলাদেশের ভিতরে স্ত্রী ছাড়া আছি একা একা থাকতে হয় যে কারণে হস্তমর্থন আমাদের করতে হয় বা করি এই কারণে যৌন দুর্বলতা আসছে আবার যারা বয়স্ক থাকে তাদের বয়স হয়ে গেছে পঞ্চাশ ষাট সত্তর বছর বয়স তারাও সেই ছোট সময়ের কথা মনে করে যে আমরা ছোট সময় থাকতে বাস্তবধন করেছে আমার এখনো মাঝে মাঝে হয়ে যায় দূরে থাকি স্ত্রী ছাড়া অথবা স্ত্রীর চেক্সুয়াল সমস্যা বিভিন্ন কারোর স্ত্রী নেই তাদেরও এই অভিযোগটা থাকে যে হাস্তমৈতনের কারণে দুর্ন দুর্বলতা তো এখন হস্তমৈথন কিন্তু ইসলামের বৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ অর্থাৎ হস্তমৈধন করা যাবে না তো সেক্ষেত্রে মাসে একবার দুই মেডিকেল সায়েন্স অনুযায়ী একবার দুবার তিন চারবার যদি মাসে করা যায় যৌনতার উপরে কোনো সমস্যা কিন্তু হয় কারণ খুব আলতোভাবে কিছু নিয়ম আছে যে কোনো অলিভয়েল অথবা নারি তেলের হাতে নিয়ে আলতোভাবে হাস্ত করতে হবে যেন লিঙ্গের উপর প্রেশার না হয় এবং বীর্যপাট যেন হয়ে যায় সেটা যেন কোনো প্রেশার ক্রিয়েট হবে না হয় এইভাবে কিন্তু করা কারণ যদি হস্ত না হতো তাহলে কিন্তু সপ্তদোষের পরিমাণ অতিরিক্ত হয়ে যেত একবার সপ্তদোষ হলে যে পরিমাণ বীর্য যায় তো তিন চারবার সহবাস করলেও হস্ত মৈথন করলেও কিন্তু অত পরিমাণ বীর্য যায় না সেক্ষেত্রে হস্ত মৈথন সপ্তদোষ খুবই ক্ষতিকর সেক্ষেত্রে মাসে একবার দুইবার হস্ত করলে কোন সমস্যা হয় তবে ইসলামিক আইন অনুযায়ী কিন্তু নিষিদ্ধ তো সেক্ষেত্রে যাদের হস্তমন্ত্রণটা নেশায় পরিণত হয়ে গেছে অর্থাৎ মাসে রেগুলার তাদের হস্তমন্ত্রণ হচ্ছে একদিনে দু তিন বা চারবার পর্যন্ত করছে এটা কিন্তু নেশা হয়ে গেল সময় নষ্ট হবে ওইটার প্রতি আকর্ষণ থাকবে এবং পেশা ক্রিয়েটকে যখন করবে তখন পেনিচের ভিতরে যে রক্ত নালে থাকে পেনিচের ভিতরে কি থাকে পেঁচে কিন্তু কোনো হাড় বা বন থাকে না তাকে শুধু মাংস এবং রক্ত রক্তের শিরা যার ভিতর দিয়ে রক্ত সঞ্চালিত হয় এবং তখন লিঙ্গ হয় হয় মোটা এবং উত্থান হয় এইগুলো অতিরিক্ত হস্তমৈথন করার কারণে এবং দীর্ঘদিন হস্ত করার কারণে এইগুলো সংকুচিত হয়ে যায় যে কারণে কি হয় লিঙ্গ চিকুণ হয়ে যায় আগা মোটা পোড়া চিকন লিঙ্গ ছোট হয়ে যায় মনে হয় যে কচ্ছপের মতো ভিতরে ঢুকে যাচ্ছে অনেকে শিরা গুলো ভেসে থাকে তাদের কোন ইচ্ছা হলে কোনো উত্থান হয় না লিঙ্গ দাঁড়ায় না কারণ ব্লাড সার্কুলেশন তাদের কমে যায় অথবা একেবারে মানে বন্ধ হয়ে যাওয়ার মতো হয় যেখানে লিঙ্গ মনে হয় যে প্যারালাইজড মতো হয়ে গেছে তো একটা পুরুষের যে হরমোন থাকে টেস্ট হরমোন টেস্ট স্ট্রেন হরমোন কমে গেলে যৌন অক্ষমতা আসে কিন্তু এই যে শিরাগুলো সংকুচিত হয়ে যায় যখন অতিরিক্ত হস্ত হয় এবং দীর্ঘদিন হস্ত হয়ে হয় তখন কিন্তু দেখা যায় যে সবাসের ইচ্ছাই হয় না আবার অনেকের ইচ্ছা হলে লিঙ্গ উত্থান না বা লিঙ্গ দাঁড়ায় না দাঁড়ালেও দেখা যায় যে ওর মাঝে নিস্তেজ হয়ে গেছে অথবা যৌন মিলনে যাবে স্ত্রী যৌনি স্পর্শ করছে মাধ্যমে বীর্য প্রাপ্ত হয়ে গেছে ভিতরে ইন করার পর কয়েকবার সংশ্রম করার পর বীর্য বীর্যপাত ছাড়াই নিস্তেজ হয়ে যায় আবার কারো দেখা যায় দশ পনেরো মিনিটে ত্রিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে বীর্যপাত হয়ে যায় এই সমস্যা তার দিনের পর দিন ভুগতে থাকে স্ত্রীর কাছে অবহেলিত হতে থেকে সমাজের কাছে অবহেলিত স্ত্রী পরকে লিপ্ত হয়ে যে নিজেরও ভালো লাগে না মনোমানসিকতা ঠিক থাকে না ব্যবসা যে মন বসে না চাকিতে মন বসলে সামছে অশান্তি লেগেই থাকে আমার অতিরিক্ত হস্তমৈথুনের কারণে পুরুষে অবশ্য মহিলাদের হস্তমৈথুন করে আজকে পুরুষ নিয়ে কথা বলছি যেন পুরুষদের বিষয়ে বলছি যে পুরুষের যে সেক্সুয়াল ইচটা হয় এটা কিন্তু স্বাভাবিক থেকে স্বাভাবিক থেকে হয় এই যে ব্রেনেস তখন কার্যকার ক্ষমতা কমে যায় যে কারণে ইচ্ছা শক্তিটা হয় না তো পুরুষ চক্ষুগুলো দেখা যায় কোঠারগত হয়ে গেছে ভিতরে ঢুকে গেছে ঘুম হয় না নেশা করার মতো মনে হয় নেশাগ্রস্ত অর্থাৎ যায় দেখতে বয়স্কের মতো দেখা যায় এবং নেশা করার মতো দেখা যায় এবং যৌন অক্ষমতায় চলে আসে তো এদের জন্য খুব কার্যকারী কিছু হোমিওপ্যাথি ওষুধ রয়েছে আজকে আমি চারটি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে কথা বলবো যে ওষুধগুলো সেবন করলে একজন পুরুষ সত্যিকার পুরুষে পরিণত হয়ে যাবে তার হারানো যৌবন ফিরে পাবে অর্থাৎ হস্তমৈথনের কারণে যে ক্ষতিগুলো হয়েছে সেই ক্ষতিগুলো ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে যদি সঠিকভাবে সঠিক ওষুধগুলো সেবন করতে পারে আজকে প্রথমে আমি যে ওষুধটি বলবো এটি হলো অ্যাগনাস কাস্ট থ্রি এক্স আমরা সাধারণত মাদার নিয়ে বেশি কথা বলে থাকি আজকে আমি লেখকরণ ধর্মী আমি থ্রি এক্স নিয়ে কথা বলবো চারটা যে ওষুধ চারটা থ্রি এক্স অর্থাৎ অ্যাগনাস ক্যাস পেশেন্টগুলো সাধারণত অল্প বয়সে অতিরিক্ত হস্তমথন করে থাকে এবং তাদের দেখতে বৃদ্ধের মতো মনে হয় চক্ষুগুলো কঠিনগত হয়ে যায় চল ভেঙে যায় এবং যৌন আক্রমণ চলে আসে বিশেষ করে লিঙ্গের দুর্বলতা বেশি দেখা যায় তো এই ওষুধটি দশ পোটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে খাবার আধা আগে অথবা আধা ঘন্টা পরে দু নম্বর যে ওষুধটি পড়ব সেটি হলো অ্যাসিড ফাস থ্রি এক্স অ্যাসিড ফাস ওষুধটি যৌবন বয়সের রোগীদের জন্য খুবই কার্যকারী কারণ এই রোগীগুলো সাধারণত যৌবনের শুরুতে দেখতে হৃষ্টি থাকে স্বাস্থ্যবান থাকে কিন্তু হস্তমৈথুন করতে করতে একটা সময় গিয়ে একটা স্বাস্থ্য ভালো আছে বাচ্চাদের যৌন অক্ষমতায় চলে আসছে অল্প সময়ের ভিতরে বৃহ্যপাত হয়ে যায় এবং সিনায়বিক দুর্বলতা চলে আসে তারা বসে আছে উঠে দাঁড়াত গেলে চোখের ভিতরে অন্ধকার জনে মাথার ভিতর ঘোরা ইত্যাদি লক্ষণগুলো আসে মুখ ধরফর করতে থাকে তো এই রুগীদের ক্ষেত্রে সাধারণত অ্যাসিড ফাস্ট থ্রি এক্স ওষুধকে দশ কোটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে এক থেকে তিন মাস পর্যন্ত সেবন করতে হবে তিন নম্বর যে ওষুধটি সেটা হলো লাইকোপোডিয়াম লাইকোপোডিয়াম থ্রি এক্স লাইকোপোডিয়ামের রুইগুলো দেখতে কিন্তু লম্বা চওড়া হয়ে থাকে তারা সামনের দিকটা একটু ঝোঁকা অবস্থায় থাকে তো এই কারণে যখন নেশায় পরিণত হয়ে যায় তখন ছোট হয়ে যায় এবং হয়ে যায় সেই ক্ষেত্রে এই লাইকিয়াম প্রয়োগ করলে কিন্তু খুব দ্রুতই জন্য অক্ষমতার তো ফিরে আসে সঙ্গে লিঙ্গে আস্তে আস্তে কিন্তু পূর্বের অবস্থায় ফিরে আসে অর্থাৎ পূর্বের আকারে চলে আসে সতেজ হয়ে যায় লাইকোপোডিয়ামের রোগের এরা গ্যাসের সমস্যা বুঝতে থাকে সাধারণত খাবারের পরে এদের উপরে পেটটা ফুলতে থাকে মুখে চোখা চোখা ঢেকুর আসে মাঝে মাঝে তো এই ওষুধটিও লাইকোপোডিয়াম থ্রি এক্স ওষুধটিও দশ ফোটা ঠান্ডা পানির সহ দুই তিনবার সেবন করতে হবে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে চার নম্বর যে ওষুধটি বলবো সেটি হলো স্টাফিসি ইগ্রিয়া থ্রি এক্স স্টাফিসি ইগ্রিয়া থ্রি এক্স

এই ক্ষেত্রে ইস্টাফেসি ক্রিয়া থ্রি এক্স ওষুধটি খুব ভালো কাজ করে থাকে ওষুধটি দশ কোটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে ওষুধ চারটি অবশ্যই জার্মানি ওষুধ হতে হবে ইনটেক অবস্থায় নিতে হবে প্রয়োজনে যে ডাক্তারের চিকিৎসা নেবেন ডাক্তারের কাছ থেকে নিতে হবে কারণ ডাক্তার নিচের ক্যারি বজায় রাখতে হলেও সর্বোচ্চ ভালো ওষুধ দেওয়ার চেষ্টা করবেন আর ওষুধটি এক থেকে তিন মাস পর্যন্ত সেবন করতে হবে প্রয়োজন অনুসারে ডাক্তারের সঙ্গে আবার যোগাযোগ করতে হবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ